আপনি কি জানেন কেন ইহুদিরা ফিলিস্তিনিকে নিজেদের ধর্মীয় অধিকার মনে করে? কেন মুসলমানদের ধ্বংসে উঠে পড়ে লেগেছে একটি গোষ্ঠী? আজকে জানাবো এমন কিছু বাস্তব ইতিহাস ভিত্তিক সত্য যা অনেকেই জানে না। ফিলিস্তিনি, বিশেষ করে জেরুজালেম ইহুদি ধর্মের পবিত্র ভূমি হিসাবে বিবেচিত। তাদের ধর্মীয় কিতাব তাওরাতে বলা আছে, এই ভূমি ঈশ্বর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে তাদের বংশধরদের জন্য প্রতিশ্রুতি করেছেন। তারা এটিকে বলেন প্রতিশ্রুতি ভূমি। তাদের বিশ্বাস এখানেই তারা একদিন তৃতীয় টেম্পল নির্মাণ করবেন, যেখানে তাদের মাসিয়াহ দাজ্জাল এসে রাজত্ব করবেন। তারা মনে করেন জেরুজালেমে সুলাইমান আলাইহিসসালাম যে টেম্পল তৈরি করেছিলেন সেটিই তাদের ইতিহাসের শিকড়। তাই শুধু ফিলিস্তিন নয়, জর্ডান, সিরিয়া, লেবানন পর্যন্ত অনেক অঞ্চল তাদের ধর্ম অনুযায়ী তাদের অধিকারের অন্তর্ভুক্ত। মধ্যপ্রাচ্যে মুসলমান সংখ্যায় বেশি এবং একটি মাত্র ধর্ম ইসলাম, এবং মুসলমানরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না, না কোনো রুলিং স্টেটের সামনে, না কোনো আগ্রাসীর সামনে। এই ভয়হীনতা ও ইমানদার চেতনাই আজ তাদের বিরুদ্ধে এক বিশাল চক্রান্তের কারণ হয়ে দাঁড়িয়েছে। একটি গোষ্ঠী যারা দুনিয়ার নেতৃত্বে আছে, তারা চায় সবাই যেন তাদের ইচ্ছার দাস হয়, কিন্তু মুসলমান জাতি আল্লাহ ছাড়া কাউকে মানে না। তাই তারা চায় মুসলমানদের নিশ্চিহ্ন করতে। আর সেই কারণে ইহুদি ও আমেরিকা দুই শক্তি আজ এক হয়ে মধ্যপ্রাচ্যে আগ্রাসন চালাচ্ছে। ইসলাম কোনো ব্যক্তি বা জাতির তৈরি ধর্ম নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা চূড়ান্ত ও পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইতিহাস সাক্ষী, যখনই মুসলমানদের ওপর আঘাত এসেছে তারা কষ্ট পেয়েছে, ক্ষতি হয়েছে, কিন্তু ইসলামকে কেউ শেষ করতে পারেনি। চোখ রাখুন ইতিহাসের দিকে। ক্রুসেড, মঙ্গল আক্রমণ, ইরাক, সিরিয়া, আফগানিস্তান, কাশ্মীর, বার্মা, চীন, ইন্ডিয়া, সবখানে ইসলাম টিকে আছে। ইসলাম ধ্বংসযোগ্য নয়, কারণ এটি আল্লাহর রক্ষা করা ধর্ম। আমরা আজও দেখেছি ফিলিস্তিনের শিশুদের হত্যা, নারীদের ধর্ষণ, ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বিশ্বের বহু স্থানে মুসলমানরা নির্যাতনের শিকার। তারা যুদ্ধ করে না, কিন্তু প্রতিদিন যুদ্ধের শিকার। এটাই প্রমাণ করে ইসলাম এখনও শক্তিশালী এবং শত্রুরা এটাকে ভয় পায়। তারা জানে যদি মুসলমানরা এক হয় তাহলে কেউ তাদের রুখতে পারবে না। আজ যারা ইসলাম ও মুসলমানদের ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে তাদের জন্য রয়েছে ভয়াবহ পরিণতি। আর যেসব মুসলমান আজ নির্যাতন দেখে চুপ করে আছে তারা যেন ভুলে না যায় চুপ থাকাও এক প্রকার জুলুমের সঙ্গী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা জুলুম করে তাদের সহচর হইও না, তা না হলে তোমরাও আগুনে পুড়বে। সূরা হুদ আয়াত নাম্বার 113। তাই সময় এসেছে জেগে ওঠার, সময় এসেছে ইসলামের পতাকা উঁচু করে দাঁড়াবার। ইসলামকে কখনো ধ্বংস করা যাবে না, কারণ ইসলাম মানুষের নয়, আল্লাহর দেয়া ধর্ম। এটা টিকে ছিল, আছে আর কিয়ামত পর্যন্ত থাকবে।